খাইয়া পাটের শাক দুপুরবেলা হাইগা দেখ, এর মতো শান্তির জিনিস কোথাও নাই। ও চাষি ভাই, আমাদের পাট চাষ করা চাই। ও চাষি ভাই আমার। এই শোন,
হ্যাঁ, আমি কিছু করিনি, তুমি প্রমাণ দেখাতে পারবা?
আমার কথাটা তো শোন।
পাড়ার একটা লোক বলতে পারবি না যে অমুক জনের ছেলেটার স্বভাব খারাপ।
আরে কি রে, আমার কথাটা তো শোন।
আমার বাপ মায়ের ওপরে কেউ আঙুল তুলে কথা বল।
যা হাট বার যা, এরপর যদি কোনোদিন দেখ না মরাক করে ভেঙে দেবো। স্বভাব ভাল নাই। মেয়েটা যে আবার কোথায় ঘাস কাটতে গেল খুঁজে পাওয়া বড় দায়। বললাম পাটের ভুঁই থেকে পাটের শাক তুলে নিয়ে আয়, মেয়েটাও কথা শোনে না, আমি ঘাস কাটবো। কে কিনতে বলিল ছাগল?
এ খাসি, আমার ঘাস নিয়ে পালাতিস কেন? এ দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার ঘাস নিয়ে পালালো। দাঁড়া খাসিটা দাঁড়া।
বেঁচে গেলাম। ভাবি, ভালো আছো?
হ্যাঁ, আমি ভালো আছি। আচ্ছা ভাই, তোমরা কোন কাকার ছেলে? আমি তো ঠিক চিনতে পারলাম না।
এই শালা কেস খেয়েছে রে। আরে ওসব কিচ্ছু নাই, আমরা তোমাদের দেওয়ার, তুমি আমাদের ভাবি।
ভাবি, ওসব কথা বাদ দাও, তুমি কি করতে আইছো?
আরে ভাই, তোমার ভাই তো বাড়িতে নেই, আমি আর আমার মেয়েটা বাড়িতে একাই থাকি। তাই তুই মেয়েটা বললো দুটো শাক খাবে, ওই আর।
ভাবি, তুমি আমাকে বলি পাঠিয়ে তো তোমার বাড়িতে ডেলিভারি করে দিয়ে আসতাম। অর্ডার দাও, ক্লিক করলেই হবে।
আরে দাও ঝুড়িটা দাও।
ঠিক আছে নাও, কচি কচি তুলবা।
আরে তুমি টেনশন নাও না, ভুল উঠবে ফেলবো।
এই আরে আরে কি রে, আরে থাম থাম, এই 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 এটা পাটের ভুঁই তো, এই থাম। এই পাটের ভুঁইগুলো ভেঙে তোরা কি করছিস তোরা? হ্যাঁ, আরে দাদুর আরে ভাদুর বউ, কি ব্যাপার?
আর বলো না, এই পাটে শাক আনতে এসেছিলাম, তা ওই ভাই দুটো বললো শাক তুলে দেবো। তার
চুপ চুপ চুপ, এগুলো ভাই হয় না গো, এগুলো ভাইপো হয়, সেই ডিরাম ভাই ছেলি।
তবে ওরা আমাকে ভাবি বলছি, ওদেরকে শাক তুলে দিয়েছি।
এটা আমি নাই, মনে করছো মনা এবং আইন মারছি নাইন মারা।
এই কে বললো বল, কে বললো?
ও আমি নাই, আমি নাই, আমি নাই।
দেবো শুনুন দে, আয় আগে যা। আর তুই শোন, এই কে বললো বল?
আরে আমি নাই কো, মনা করেছে।
ও বলি যে
হ্যাঁ ও বলিল।
এটা শোন, মান সম্মানের ব্যাপার আছে, গ্রামে কাউকে বলবো না।
এই খাসি, আমার ঘাস কই?
আরে মা কি হয়েছে?
আরে এত বলো না গো, আমার ঘাসগুলি ওই খাঁচার পুরাই পুড়িছে।